করোনা দিয়ে আমি এক ঘন্টা বেঁচে থাকতে রাজি করব না ভবিষ্যতে পৃথিবী আমি যখন উঠে গেছি তখন বিমানবালা আমাকে বলছে মাস্ক লাগান ধৈর্য ধারণ করো মাস্ক লাগান ধৈর্য ধারণ করো আবার একটু পরে এসে বলছে মাস্ক লাগান ধৈর্য ধারণ করো আবার এসে বলছে তোমার চোখ ছিল না যখন আমি বিমানে উঠি তখন তুমি আমাকে না করে দিতে পারো নি মনে রেখো আমি আব্দুল বিন ইসুখ মাস্ক লাগিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই বখারে মুসলিমের রহাদিস সাল্লাহ রসুল বলছেন লাদ অলা তে হাম সংক্রামক ব্যাধি শরীয়তে নেই ভূত বলে কোনো জিনিস নেই পেঁচার ডাকে কিছু হবে এই কথা নেই অশুভ ফল শরীয়তে নেই কার মুখ দেখেলে আসলাম যে কাজটা হলো না কোন মায়া লোকের যে মুখ দেখলাম কোন মহিলার মুখ দেখেছে সেজন কাজ হয়নি এ অশুভ ফল এরকম কিছু প্রিয়তে নেই ইসলামে নেই তা লসুল বলছেন শোনো লা তু দি শায়েন শয়া একজনের রগ অপরজনের কাছে যায় না কারো রোদ রোগ ব্যাধি কারো কাছে যায় না কারো রোগ ব্যাধি কারোর কাছে যায় না তিনবার যখন বলা হয়েছে পল্লীর মানুষ দাঁড়িয়ে বলছে যায় তো কিভাবে একটা যদি চুলকুনি হয় বাকি সব হয়ে যায় এই যে এই যে দেখেন সংক্রামক ব্যাধি আছে ও তাহলে বলো প্রথম জনকে কিভাবে হলো তখন ও তার পল্লীর মানুষ কিছু বুঝে না ও তখন আর কিছু বলছে না বলো তাহলে প্রথমটাকে কিভাবে হলো এটা তো আল্লাহ রসুল বলছেন এটা আর আমার আর আপনার কথা নয় তখন আর কিছু বলছে না তখন বলছে শোনো কতব আল্লাহ তা হ ম তা আল্লাহ যখন মানুষকে সৃষ্টি করেছেন প্রাণীকে তখন লিখে দিয়েছেন এক তার মরণ দুই তার জীবন তিন তার রুজি চার তার বিপদাপদ করোনা ভাইরাস পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যদি আমার নামে করোনা ভাইরাস লেখা থাকে আর আজ যদি আমি পাথরের ভিতরে ঢুকে থাকি তবু আমাকে করোনা ধরবেই প্রমাণে ফিউচার পার্কের মালিক ঢাকার ওরা দেশের পানি খেত না ওরা দেশের পানি খেত না ওরা দেশের পানি খায় না বিদেশ থেকে পানি নিয়ে এসে খায় আর রাজশাহী মেডিকেলে করোনা ভাইরাসের মেডিকেলে দেখা গেল যে রুগী যাকে করোনা হয়েছে ওকে যে খাবার দেওয়া হয়েছে ওই খাবারগুলো সামনে ফেলে দেওয়া হয়েছে ওরা সবাই খাচ্ছে ওকে কাউকে করোনা ধরে না আর ওর বউ স্বামীর ভালোবাসা আর গায়ের সাথে গাও লাগিয়ে শুয়ে আছে ওর বউকে করোনা ধরলো না আর আমাকে নাকি তিন ফুট দূরে থাকতে হবে তিন ফুট দূরে আমি দুবাই গেছি বলছে আমি আপনার পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়ান আমি বলছি বলে জরিমানা হবে জরিমানা আমি দেব পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়ান প্রায় মাসখানেক ছিলাম আমি ভাবছিলাম যে বিমানবন্দরে যখন যাব তখন মনে হয় আমার টিকিট হবে না কেন আটকাবে কত যে জরিমানা আছে আল্লাহ ভালো জানে দেখা গেল কিছু হলো না তাহলে আমার কোনো জরিমানা হয়নি আল্লাহ বাঁচাও করোনা ভাইরাসের আমি পাঁচ পয়সা দাম দিই সরিষা সম পরিমাণ করোনা ভাইরাসের লোককে দেখতে গেছি আমন্ত্র একটু ধাক্কাও খায়নি যে পাশে যাব এরকম আমার কোনো অন্তরে ধাক্কা খায়নি শির্ক মাস্ক করোনাকে ঠেকানো হবে এটা কি সির্ক এখনদের মাস্ক এই যে ধুলাবালি আছে জীবনে দিয়ে থাকে সব সদিয়া থাকে না আমরা চাপাই না ওই মানুষ গরুর পায়ে মসুরি কালাই এগুলো মাড়ি মারা বোঝেন না আপনারা তো যখন দেখি যে নাকে এমন কিছু ঢোকে কে আমার আব্বাকে দিতে দেখি না আমাদেরকে বলেও না কিছু এখন দেখছি যে দেওয়া ভালো নাকটা যখন ঝেড়েছি তখন এত ময়লা বের হয়েছে গরুর উপরে গরু নিয়ে ঘুরেছি ওই মসুরি কালাইয়ের উপরে আমার আব্বা তো কৃষক মানুষ আমি কৃষকের সব কিছু বুঝি আমি নিজে করতেও পারি সম্মনিত দিনী ভাইগণ দাখাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ওয়াহাল আল মক্কা সিত্তুনা ফালাসামিয়া নসব আল্লাহর নবী যখন কাবা ঘরে ঢোকলেন তখন কাবারে ঘরে ছিল 360 টি মূর্তি মূর্তিগুলো ছিল ইব্রাহিম আর ইসমাইলের আল্লাহর নবী যখন কাবা ঘরে ঢোকলেন তখন কাবা ঘরে ছিল তিনশো ষাটটি মূর্তি তার হাতে একটা লাঠি ছিল মূর্তিগুলোকে গুতা দিতে লাগলেন আর বললেন জাল হাক এসেছে সত্য বাতিল চলে গেছে মিথ্যে ইন্নাল বাতেলা নিশ্চয় মিথ্যে কানা জাহুকা চিরদিন মিথ্যে একবারে মূর্তিকে সব ভেঙে চুরে একাকার করে দিলেন মূর্তিগুলি ছিল ওর বাপের মূর্তিগুলো কার ছিল ওর বাপের কে ওর বাপ আজ কেন হবে আজ ওর কথা ইব্রাহিম আলাই সালাম ইব্রাহিম আলাই সালাম যে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পিতা সমতুল্য ও মেরাজের হাদিসে বুঝতে পারেননি সপ্তম আকাশে যখন জিব্রাইল গেলেন তখন আমাদের নবীকে বলছেন হাজা আদাম হাজা আবু কাসালেম আলাই হে ইনি আপনার বাপ ইনি আদম আপনি তাকে সালাম দেন আমাদের নবী একটু আগিয়ে গিয়ে বলছিলাম আসসালাম আলাইকুম আবি আব্বা আপনাকে সালাম তখন ইব্রাহিম আলাই সালাম বলছেন সালাম ইবনি সলে নবী সলে ও আমার সৎ ছেলে সৎ নবী তোমাকেও সালাম দেখেন তো বাপ বেটা আর আপনার স্ত্রী শোকে যে প্লেট কিনে রেখেছে সেগুলো হলো চিংড়ি মাছ দেখবেন শোকে যে প্লেট আছে আর বাটিটা তরকারির বাটিটা হচ্ছে রুই মাছ কাতল মাছ পশু প্রাণী কাঁকড়া দিয়ে ভর্তি যদি সত্যিকারী মুসলমান হন মোমেন্ট পরে মুসলমান হলে আজকে বাড়িতে গেলে একটা থাকবে না শোকেজে যা আছে পুতুল আছে মূর্তি আছে প্লেট আছে সব ভেঙে ফেলে দিতে হবে প্লেট ভেঙে ফেলে দিতে হবে একবারে গিয়ে শোকেজ থেকে ওই বাটিটা যেটাতে রুই মাছ আছে একবারে দাঁত কিচমিচ করে ফেলে ভেঙে দেবা তাহলে তুমি আসলে তোমার ভিতরে ইমান আছে না তুমিও মুনাফি রাখবে যদি রাগ করে তাহলে বলবে যে আগে বক্তব্যটা শোনো আদ্রা হিসেবে বক্তব্যটা শোনো যাক সেটা পরে ওর সাথে কোনো কথা নেই শরীয়ত শরীয়ত সম্মানিত দিনই ভাই বোন এসব কিছুই হচ্ছে শিরখ খারা যারা লাহ আইসাল্লাম সাল্লাম এলা হোনায় আল্লার আসুল হনায়েনের যুদ্ধে বের হলেন মাররাবে সাজারা তিল নীল মুসরে না মুসুর একটা গাছের পাশ দিয়ে যাচ্ছিলেন নিকল ওলাহ জাতো আনুয়াত সেই গাছের নাম হলো জাতো আনুয়াত গাছের নাম হলো জাতো আনোয়াত ইওয়া লেক আসলে হাতে মালাইহা মুসরেকরা আমাদের তরবারি গাছে ঝোলাতো ওই গাছের নাম হলো জাতো আনুয়াত তখন সাহাবিকন বলছেন আল্লাহর নবী আপনি আমাদের জন্য একটা গাছের এরকম ব্যবস্থা করে দেন না ওরা ওই গাছ থেকে সুবিধা ভোগ করে আমাদের জন্য একটা গাছ নির্ধারণ করে দেন সেই গাছে আমরা তরবারি ঝুলাবো তাহলে আমরা যুদ্ধে জয় হবে সেখানে একটা বরকত হবে তখন আল্লাহ রসুল বলছেন সুভান আল্লাহ সুভান আল্লাহ এই কি কথা হাজা কামা কালা কম মুসা এটা তো হলো মুসার সম্প্রদায়ের মতো কথা এটা তো হলো মূসার সম্প্রদায়ের মতো কথা মূসার সম্প্রদায় বলেছিল ইজালানা ইলাহান কামালাহুম আলাইহা ওদের যেমন মাবুদ আছে মূসা আপনি আমাদের এই জন্য মাবুদ করে দেন সরস্বতী ভগবতী কালী দুর্গা লাত মানাত উজ্জা কালীকে বলবো সিজদা করার সময় বিচার মাঠে আল্লাহকে বলে পার করে নিও দুর্গাকে বলবো বিচার মাঠে পার করে নিও সিজা করে কালী দুর্গা সরস্বতী ভগবতী বলবো বিচার মাঠে পার করে নিও আমাদের জন্য একটা মাহুদ করে দেন যেমন ভাবে ওদের মাহবুদ আছে আমাদের বিপদ থেকে পার করে দিবে আল্লাহ নবী বলেন সুভান আল্লাহ একই কথা যা কিছু করলেন মনে করবে এতে কল্যাণ আছে সেটাই হলো শির্ক যার জন্য দিবস তোমার মা দিবস হোক না হলে তোমার বাপ দিবস হোক না হলে পায়খানা দিবস হোক না বলেন মানে কেউ যদি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম করে তাহলে শির্ক হলো মায়ের কসম শির্ক দুই চোখের কসম শের ছেলের মাথায় হাত দিয়ে কসম করছি টাকা নিয়ে এটা শের তুলসী গাছ তুলে ফেলা যায় না এই কথা বললে শির হবে ঘর উপরে কাক ডাকছে কুটুম্ব আসতে পারে এই কথা বললে শির হবে হাত থেকে গিলাস পড়ে গেল কে আসবে এই কথা বললে শির হবে রাতে লহা হাতে করে বের হইতে হবে নইলে চোরাচন্নি পাখি বাচ্চা ধরতে পারে এই কথা বললে শির হবে শুনুন সূর্য ডুবার সাথে সাথে বাড়িতে আলো জ্বালাতে হবে নইলে শির্ক হবে এই যে দেশ ট্রাভেলস গাড়িতে আছি সূর্য ডুবার সাথে সাথে আলো দিয়ে দেয় চালাই সুপার ভাইজার শোনা এখানে গাড়িতে আলো দিলে কেন বসে বলেছে বসে বলেছে সূর্য ডুবার সাথে সাথে কি করতে হবে গাড়িতে আলো দিতে হবে কে বলেছে অবাক কথা শাহ মকদম আলহি সালামের পবিত্র ভূমি এই রাজশাহী শাহ মকদমের পবিত্র ভূমি না আল্লাহ প্রতিদিন শেখ করছে সবসময় বাংলাদেশের অফিস আদালত কোর্ট কারাচি শিক্ষা প্রতিষ্ঠান বই পুস্তক বাড়ি ঘর সব শীত ভরা আমরা জানি ঝড় বৃষ্টি বন্যা চলে বিপদ সীমার উপর দিয়ে ভারত বাংলাদেশ পাকিস্তানে শীত চলে বিপদ সীমার উপর দিয়ে আল্লাহ তুমি বাঁচাও পৃথিবীতে সবচেয়ে বড় পাপ হলো শিরখ আল্লাহ রসুল বলেন আকবার উল্কা সালাসা সবচেয়ে বড় পাপ তিনটি তার এক নম্বর বড় পাপ হলো শিরখ শিখ মহাপাপ শির্কের পাপ ক্ষমা হবে না বিচারের মাঠে এখন হবে শিরকের পাপ ক্ষমা হবে না বিচারের মাঠে এখন হবে রাসূল সাল্লাল্লাহ আলাইসাল্লাম শেষ সময়ে বলেছিলেন ইত্তা খাজানি ইয়াহুদ আল্না সারা কবুরাম বেহ সাজেদা আল্লাহ তাদের প্রতি অভিশাপ করুক ইহুদি খ্রিস্টানেরা ওদের নবী মারা গেলে কবরকে মাজার করেছে কবর মাজার যদি কবর মাজার যদি মসজিদ হয় তাহলে সেই মসজিদে সলাৎ হবে না বিড়াল দহের মসজিদে সলাৎ হবে না এই দেশে যত আল্লাহ রসুল বলছেন লা তুসাল্লু আলাল কবরে ওয়ালা ইলাইহা কবরের উপরে সলাত আদায় করোনা কবরের দিকে সলা আদায় করো না অলা তু বাইনাল কবরে কবরের মাঝে সলাত আদায় করো না মসজিদের ডানে কবর থাকলে মসজিদ বাতিল বামে থাকলে বাতিল সামনে থাকলে বাতিল পিছনে থাকলে বাতিল ভিতরে থাকলে তো আগি বাতিল এই সব মসজিদে সলাত হবে না আল্লাহ রাসূল বলছেন কবরের দিকে মুখ করে সলা তাদায় করোনা কবরের উপরে করোনা কবরের পাশে করোনা সব গড়ার নিষেধ এই মাসের পত্রিকা যেটা এখানে আছে পত্রিকা এতে এই হাদিসগুলো দেওয়া আছে একটানা না। আমি জানি না আপনাদের জামিয়া সালাফিয়ার আল ইতেসাম পত্রিকার সাথে ভালোবাসা আছে কিনা দেখেন মনটা ছোট করে কোনো লাভ নাই মাসে তিরিশটা টাকা খরচ করে একটা পত্রিকা রাখবেন না আমি দুঃখিত লক্ষ লক্ষ টাকা তার পিছনে খরচ আছে বিদেশি মহাদেশ দিয়ে সেই পত্রিকা লিখা হয় যাদের থাকা ভিন্ন খাওয়া ভিন্ন আর আপনি টাকা মূল্যায়ন করতে পারলেন না আপনার টাকা আমার কাছে লক্ষ কেননা আপনি তিরিশ টাকা ওকে মূল্যায়ন করলে এই কাজটা চলতে থাকবে ওর পিছনে বহু মানুষ আছে মুখে জাতিকে ফাঁকি দিনি মিডিয়ায় জাতিকে ফাঁকি দিন কলমে জাতিকে ফাঁকি দিন কোথাও অপ্রয়োজনীয় কথা কর্ম লিখে কলম ভর্তি নি সেটা যেটাই নেন নামাজের উপরে নেন দুয়ার উপরে নেন নেন আদর্শ আদর্শ আর আমার পরিবার বন যারা তাদেরকে একটা কথা বলি বেগম বই লিখেছে অবরোধবাসিনী মানে মহিলারা হলো অবরোধ বাসিনী সেই জন্য রংপুরির আরেকজন মহিলা বই লিখেছে কেন হবো অবরোধবাসিনী অবরোধবাসিনী মানে অবাক কথা আমরা কেন অবরোধ বাসিনী হবো যেগুলো যেগুলো অন্যায় করেছে সেগুলো বইয়ে উল্লেখ করা আছে আর বইয়ের নাম হল থেকে নিয়ে উপর পর্যন্ত প্রায় লেখাই বাতিল সব হিন্দুদের মুসলিকদের লিখা মুসলমান হলেও সবই প্রতারণা দিয়ে ভরা মিথ্যা কথা দিয়ে ভরা কুকুর শ্রীগালের নাম দিয়ে কবিতা লিখা আছে যেটা বই পড়বেন সেটাই যেটা বই উঠাবেন সেটাই মিথ্যা কথা সেটাই প্রতারণা যার জন্য বইয়ের নাম শিক্ষা বনাম যা এটা শিক্ষা নয় এটা প্রতারণা একটা বাচ্চাকে ধোকা দিয়ে শিক্ষা দেওয়া যায় ছেলে মনে নাই তোমার মনে নাই বলেন তো কি মনে নাই হাতি শক্তিশালী প্রাণী হাতি হলো সিংহ বনের রাজা হাতি হলো সবার রাজা তো এখন শিয়ালের কাছে তারা বিচার দিয়েছে যে হাতির বিচার করতে হবে ও ঠিক আছে করে দিব তো শিয়াল হাতিকে গিয়ে বলছে হাতি হাতিমশাই আপনাকে সম্মান জানার জন্য নদীর ওই পারে অনেকে আছে আপনার অপেক্ষা করছে সবাই তাই খুব ভালো কথা কিভাবে যেতে হবে আমি আগে আগে যাচ্ছি দেখেন তো শ্রীগাল পানিতে নেমে সাঁতার দিয়ে চলে গেছে তখন হাতি বলছে তাহলে আমিও যাই ভাবো হাতি যেমন পানিতে নেমে কি হয়ে ডুবে গেল এই এই গল্পটা ছেলেদেরকে শিখাচ্ছে এটা তুমি কি মনে করলে এটা ধোকাবাজি প্রতারণা ও লেখক অযোগ্য ওর বাপ অযোগ্য ওর জাতি অযোগ্য ওর সব কিছু বাতিল এই প্রতিষ্ঠান বাতিল এভাবে শিক্ষা যাদের ছেলের দেওয়া যাবে না প্রতারণা ধোকা জামিয়া সালাফের সব ক্লাসের জন্য ভিন্ন বই আছে আমরা নিজেরাই সব বই বের করছি শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা চালাচ্ছি কাছে মডেল হিসেবে প্রতিষ্ঠান পেশ করতে চাই আপনার কাছে যেটা আমি দাবি রেখেছি একটু দোয়া আমি পরের বাক্য বলেছি যে আপনার দশটা টাকা ছাড়া জামিয়া সালাফে গড়ে যাক এটা আমি চাইনি বিচারমান মাঠে আপনি ঠেকে যান আপনি আমি এটা চাইনি আপনি দশটা টাকা দিয়া লাখ আপনি বলবেন যে আমি জামিয়া সালাফে দশটা টাকা দিয়েছি তেইশ চব্বিশ তারিখে যাবেন আমি যখন বলবো দশটা টাকা দিবেন দে বলে রাখবেন যে আমি জামিয়া সালাফিয়া দশটা টাকা দিয়ে আছি প্রতি মাসে বত্রিশ লক্ষ বেতন লাগে প্রত্যেকদিন বিকালে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা লেবার মিস্ত্রি বিল আছে তো ওপর থেকে তো এটা নেমে আসে না ফকির ফাখরা আপনি আমি এরকমই দিয়ে চলে এখানে কোনো বৃত্তশালী নেই সাধারণ মানুষদের জামিয়া সালাফিয়া চলে আপনার যার জন্য আমি দাবি জানিয়েছি দুয়ার সমানে তো দিনী ভাই বোন আমি আলোচনার শেষে চলে আসলাম আমি আংশিকভাবে কষ্ট পেলেও আপনাদের বসে থাকাতে আমি খুবই খুশি হয়েছি যাজা কুমুল্লা খায়ের সম্মানিত দিনী ভাই বোন আমার উপদেশ মনে রাখবেন এই ছেলে থামো পাঁচক্ট সলাপ এক দুই মনে রাখতে হবে না হালাল রুজি তিন তেলাওয়াত চার দুইজন যেখানে বসে আছে সেখানে না বসা এটা উপদেশ শের থেকে বাঁচতে হবে তৃতীয় কথা চতুর্থ কথা হলো তেইশ চব্বিশ ডাঙ্গিপাড়ায় যেতে হবে জোরল হবে অনুরোধ থাকছে পুরুষ নারী সবাই যাবেন আমি খুশি হব। দশটা টাকা হলো সহযোগিতা করবেন আর সবাই বই পুস্তক নিয়ে যাবেন কেউ খালি যাবেন না আর আপনাদের প্রিয় আব্দুলার বই আছে মিন্নাতুল বাড়ি বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা এছাড়া দেখেন তাওজিহুল কোরআন তাফসির আছে ব্যতিক্রম তাফসির অন্যান্য বইগুলি দুয়ার বই আছে কেন নির্যাতন কি তার প্রতিকার সব দিক দিয়ে ওরা রাস্তাঘাট ঘেরে রেখেছে সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম ছেলে মেয়ের জন্য পয়সা খরচ করতে হবে বাপ কাজ করে খাওয়াবে শেষ পর্যন্ত বাপ কি করে খাওয়াবে ভিক্ষা করে মনে রাখবেন হিসাবে এটাই তারপর বলছেন অল্লাফা আসা কাত আপনি মা পরিবার থেকে লাঠি উঠিয়ে না পরিবারকে পিটিয়ে ঠিক করতে হবে লাঠি দিয়ে সাত বছর বয়সে আব্বু আদায় করো দশ বছর বয়সে আমার সলাত করেছো। করেছ জি না দাঁত ভেঙে দেবে একবারে পনেরো বছর সলাত করেছো। করেছ জি না হলো না আব্বু তুমি তোমার মতো থাকো আমি আমার মতো থাকি তুমি তোমার মতো থাকো আমার আমি আমার মতো থাকি আমার বাড়ি ঘর জমি জায়গা তুমি ব্যবহার করতে পারবে না পনেরো বছর বয়স ছেলে নামাজ পড়ে না তখনও বাপ বেঁচা আছে কথা মিথ্যে ও বাপ নয় চাচা হলো সৎ বাপ এই সত্য বাপ নয় জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না ক্ষমতার নাম বাপ প্রসাদ মা যায় না ক্ষমতার মা এই ছেলে কাকে বলে জিনিস আছে যার ভুলে যে সেদিন বলছিলাম আন বলেন আমরা যুদ্ধ থেকে আসছিলাম মদিনে ঢুকবো তা রসুল বলেন থামা থাম থামো থামো সবাই এখানে থামো সকালে বাড়িতে ঢুকবো তা আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে একটু বাড়ি যেতে অনুমতি দেন না ও তুমি নতুন বিবাহ করেছ বিক্রম নাম সাইয়াবা তুমি কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি আরে হার্লো বিক্রম তুলাইবো তুলাইবো তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে ও তোমার সাথে খেলতো আল্লাহ রসুল থামেন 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 আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়টা বোন আছে এই ছেলে এক খেলেছে কথা উনিশ বিশ হয় না যেন তোমার মা আসলে ঢং ঢং করে এসেছে চলে গেছে ও তো বুঝে না কিছু নাই এমনি মুসলমান বাপে কাছে গেছে বাচ্চা তাই ও মা কাকে বলে তার তো জানো নাই মার একটা নীতি থাকতে হবে নিয়ম থাকতে হবে শুনে যাও অন্তত চারটা জিনিস থাকতে হবে মায়ের কাছে চারটা থাকতো এই যে দেখো এই যে দেখো আল্লাহর নবী আমার আব্বা শহীদ হয়েছেন বহুদের যুদ্ধে নয় নয়টা মেয়ে রেখে গেছেন আমার নয়জন বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটে কারণে আল্লাহর নবী আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে আল্লাহর নবী আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটে সুবিধার জন্য এক লে মহন আমি বেশি বয়সের তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার বউ আমার শিখিয়ে দেয় বিদ্যা শিখিয়ে দেয় দুই বলে তোয়ার না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দেয় শিষ্টাচার মোবাইল রিং হচ্ছে অন করে বলছে হ্যালো হ্যালো বলে তো কুকুরকে ডাকে আমরা তো একদিন হ্যালো বলিনি তো আমরা তো আছি তো দুনিয়াতে আমাদের চলে না অন করে দেখো যদি যেটা হিন্দু হয় যে ধন্যবাদ কি বলছিলেন আর যদি চিনতে না পারেন তো বলবেন আসসালাম আলাইকুম হিন্দু হোক চামার হোক ডম হোক হাড়ি হোক যে হোক না কেন মুচি হোক মেথর হোক আল্লাহর নবী বলেছেন চিনো যাকে তাকেও সালাম দিবা চিনো যার না তাকেও সালাম দেওয়া আমার প্রমাণে বোখারি মুসলিম বান্দি আমি কেন হেলো এক গিলাস পানি দিলাম বলছে থ্যাংক ইউ আচ্ছা এক গিলাস যে আপনি পানি দিলেন আমি যে থ্যাংক ইউ বললাম তো এটাতে কি হলো বল তো কি হলো এটা একটু কিছু হয়েছে কি কিছুই হয়নি তো তুমি এক গিলাস পানি দিলে আমি বললাম ঝাঁঝাক আল্লাহ খায় ও ছেলে তুমি এক গিলাস পানি নিচে দিলে গো আল্লাহ তার প্রতিদান দান করুক আল্লাহ তোমাকে এখন প্রতিদান দেবে আমি ওর ওপরে চাপিয়ে দিয়েছি তুমি লন্ডনে বিপদে পড়েছ সেইখানে তোমাকে বাঁচিয়ে দিবে কেন আমি বলেছিলাম যে এই পানির বিনিময় আল্লাহ তোমাকে দিবে বিমানে মেয়েগুলি খালি কথায় কথায় বলছে থ্যাংক ইউ কথায় কথায় বলছে থ্যাংক ইউ নেপালে বিমানে মেয়েগুলি বলছে ধন্যবাদ কিছুই না একেবারে জিরো শিষ্টাচার আমার স্ত্রী আমার বন্ধকে শিষ্টাচার শিখিয়ে দিবে তিন বলে তোরা জেলা হন না আমার স্ত্রী আমার বন্ধের মাথার চুল চিরণি করে দিবে বাচ্চাকে মায়ে পরিপাটি করে রাখবে সাজগোজ করে রাখবে গোসল দেওয়া রাখবে পায়ের ময়লা পরিষ্কার করে রাখবে কাপড় ধুয়ে দিয়ে রাখবে ঝকঝকে করে রাখবে কে রাখবে বলো তো মা চার মা লাহিন না আমার বউ আমার বনদের উপরে পাহারা দিবে মা হলো পেলে কি হবে তোমার বোন ক্লাস টেনে পড়ে এখন বসে আছে মাথায় কাপড় নাই তোমার মাও আছে বলো যেটা আমার মা এই ছেলে বলো যেটা আমার খালা সৎ শতমা তোমার মা তোমারকে তোমার বোনকে কবর দিয়েছে আর তোমার বাপ হলো কাপুরুষ শোনো তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক মদিবুল খামর নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে দুই অর যারা তুমি না নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তিন দায়ুস তোমার বাপ দায়ুস কে তোমার বাপ কিভাবে আল্লাজি ইকরু খাবাসা যে তার বাড়িতে বেহায়ের সুযোগ দিয়েছে সে হলো দায়ুস তোমার বন ক্লাস টেনে পড়ে মাথায় কাপড় দিয়ে স্কুলে যায় না তো দায়ী স্বামী না তোমার বাপ এত স্পষ্ট কথা কি বোঝা যায় না খুব ভালো বুঝা যায় তাহারুত পড়ে ও লাভ হবে না তাহার জুত পড়ে ও কি করবে মেয়ে রাস্তাঘাটে ঘুরবে আর বাপ তাহাজুত পড়বে ধর্ম পাগল হয়ে গেছে ধর্মকে রাজশাহী চাপাই না হাওয়াই লাড্ডু দোলু হাত বে লাড্ডু খালে জো চায় উসকে ছোট দেয় ভুল আপনাকে সত্য হতে হবে পরিবারের উপর থেকে লাঠি উঠিয়ে নিও না নয় নম্বর পরিবারের উপর থেকে লাঠি উঠিয়ে না রাসুলের আদেশ আমি আপনাকে উপদেশ দিচ্ছি মজ আমি তোমাকে উপদেশ দিচ্ছি পরিবারের উপরে লাঠি রাখো আবার এসেছে লাঠি দরজায় ঝুলিয়ে রাখো ছেলে মেয়ে দেখে বলবে বাবা একটু উল্টা চললে এটা পাঁচটা হাদিস আছে সবটাই লাঠি উল্লেখ করা আছে সম্মানিত দিনী ভাই বোন এক নম্বরে কি ছিল এগুলো আমাদের আলোচনা ছিল না মূলত এক নম্বর আলোচনা ছিল এক নম্বর আলোচনা কি ভুলে গেছে